কলকাতা থেকে 100 কিলোমিটার দূরে নিম্নচাপ এগোচ্ছে পশ্চিমের দিকে। আগামী 24 ঘন্টায় দিনভর ঝড় বৃষ্টির পূর্বাভাস আলিপুর হাওয়া অফিসের। আবহাওয়া দপ্তর জানিয়েছে, একটানা বৃষ্টি চলছে কলকাতা এবং সংলগ্ন শহরগুলিতে। কখনও বৃষ্টির বেগ বাড়ছে, আবার কখনও বা কমছে। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল দিনভর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শহরে। সেই সঙ্গে দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলিতেও ঝড় বৃষ্টি হতে পারে বলে খবর। নিম্নচাপের প্রভাবেই এই বৃষ্টি। রবিবার দক্ষিণবঙ্গের দুটি জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। হাওয়া অফিস জানিয়েছে, বাংলাদেশ উপকূলে থাকা নিম্নচাপ ক্রমে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরেছে। গত 6 ঘন্টায় তার গতি ছিল ঘন্টায় 23 কিলোমিটার। নিম্নচাপটি বর্তমানে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এই মুহূর্তে তার অবস্থান বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় বঙ্গের ওপরে। এর ফলে আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই ভারী বৃষ্টি হবে। পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ায় জারি করা হয়েছে লাল ও চূড়ান্ত সতর্কতা। ওই দুই জেলায় আগামী 24 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। 20 সেন্টিমিটারের বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও। এছাড়াও রবিবার অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর এবং হুগলি জেলায়। কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। রবিবার থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। রবিবার শুধু পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে আবহাওয়া সংক্রান্ত আর কোনো সতর্কতা জারি করা হয়নি। বর্তমানে নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং বাংলাদেশ উপকূলে 15 সেপ্টেম্বর পর্যন্ত ঝোড়ো হাওয়া বইবে। হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় 45 থেকে 55 কিলোমিটার। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার গাঙ্গেয় বঙ্গের উপকূল সংলগ্ন জেলাগুলিতে ঝোড়ো হাওয়া বইতে পারে। তালিকায় রয়েছে কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বৃষ্টি হবে উত্তরবঙ্গেও। আগামী 24 ঘন্টায় উত্তরবঙ্গের সবকটি জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। রবিবার বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে।